হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো হাঁসের মাংস ভুনা। দেখতে দেখতে শীতকাল চলে এলো। শীতের সময় হাঁসের মাংস খাওয়া হবে না এমনটা কি হয়? কারণ এই শীতের সময় সারা বছরের তুলনায় হাঁসের মাংসের টেস্টটা বেড়ে যায় অনেক গুণে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট তৈরি করে ফেলি হাঁসের মাংস ভুনা। আজকে রান্না করার জন্য আমি এখানে গোটা একটা হাঁস নিয়েছি। এখানে হাঁসের মাংসের পরিমাণটা হলো 1.5 কেজি। হাঁসটাকে চামড়াসহ রান্না করতে হবে। চামড়ার ছোট ছোট যে লোমগুলো থাকে সেগুলোকে সরানোর জন্য আমি হাঁসটাকে আলতো করে পুড়িয়ে নিয়েছি। এতে করে হাঁসটা পরিষ্কার করা অনেক সহজ হয়। রান্নাটা শুরু করার আগে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি, এতে করে রান্নাটা সহজ হয়। এখানে আমি পোস্তদানা নিয়েছি 1 টেবিল চামচ, জায়ফলের অর্ধেকটা নিয়েছি, এলাচ নিয়েছি 8 টুকরা, লংও নিয়েছি 7-8টার মতো, সামান্য কিছু সাদা গোলমরিচ আর জয়তী নিয়েছি 8 টুকরা। হাঁসের মাংস রান্নার সময় জয়তির পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে মাংস থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন এই মশলাগুলো আমি পেস্ট করে নিচ্ছি। এখানে ধনে গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, ধনেটাকে হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। জিরাও নিয়েছি 1 টেবিল চামচ, জিরাটাও আমি হালকা টেলে নিয়েছি। 2টা দারচিনি নিয়েছি বড় সাইজের, তেজপাতা নিয়েছি 3টা, 5টা নিয়েছি শুকনা মরিচ। এগুলো আমি পেস্ট করব না, এই মশলাগুলো আমি গোটাই দিব। প্রথমে আমি 1 কাপ তেল দিয়ে দিচ্ছি, গোটা মশলাগুলা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি একটু তেলে এটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 1 কেজির একটু কম পেঁয়াজ নিয়েছি। হাঁস রান্না করার জন্য পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। পেঁয়াজটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি, এগুলো আমি তেলে ভাজবো। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে।
পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নিব, বেশি ব্রাউন করব না। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে মশলাগুলা দিয়ে দেব। আদা পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ, রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ। যেই গোটা মশলাগুলো আপনাদের আমি দেখিয়েছিলাম সেগুলো আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি সবটুক দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ আর হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলা দিয়ে দেব। 10 মিনিট মাংসটা ভালো করে কষাতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি। 15 মিনিটের মধ্যে এটা থেকে অনেক পানি বের হয়ে আসবে। 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখি যে মাংসটার কি অবস্থা। দেখেন কত পানি বের হয়েছে, আমি কিন্তু এতে একটুও পানি ব্যবহার করিনি। এখন এই মাংসটাকে হাই হিটে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 10টার মতো কাঁচামরিচ।
আর দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। অনেকেই বলে যে হাঁসের মাংসটা খেতে একটু গন্ধ লাগে, কিন্তু এভাবে করে গুঁড়া মশলাটা দিয়ে কষালে হাঁসের গন্ধটা চলে যাবে, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। হাঁসের মাংস রান্না করার সময় কষানোর পরিমাণটা একটু বেশি করতে হবে, কারণ বেশি পরিমাণ কষালে গন্ধটা চলে যায়। এভাবে করে হাই হিটে মাংসটা কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি 1 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝে দিতে হবে, কারণ সব মাংস একভাবে সিদ্ধ হয় না। কোনো মাংস একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, আবার কোনোটা একটু দেরি হয়। সেজন্য একটু চেক করে নিতে হবে যে মাংসটা সিদ্ধ কোন পর্যায়ে হয়েছে। এই হাঁসের ভিতর থেকে কতগুলা ডিম পেয়েছিলাম, সেই ডিমগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ফিরে আসছি 30 মিনিট পর। মাংসটা রান্না হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে। হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই ঝোলটা আরেকটু শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। হাঁসের মাংসটা যেহেতু ভুনা খেতে ভালো লাগে, সেজন্য এটা আরেকটু শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। মাংসটা রান্না হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলছি। তৈরি হয়ে গেল হাঁসের মাংস ভুনা। এই হাঁসের মাংসটা আজকে আমি খিচুড়ির সাথে সার্ভ করব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।